এক গহীন অরণ্যে এক শিয়াল ও বাঘ একে অপরের প্রতিবেশী ছিল। শিয়ালটি ছিল খুব ধূর্ত ও চালাক, আর বাঘটি ছিল শক্তিশালী ও অহংকারী। একদিন বাঘটি শিয়ালকে বলল,
আমি এই বনের রাজা, তাই আমার অনুমতি ছাড়া তুমি কোনো শিকার ধরতে পারবে না।
মহারাজ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি আপনার জন্য একটি চমৎকার পরিকল্পনা করেছি যাতে আমাদের দুজনেরই লাভ হবে।
কি পরিকল্পনা?
মহারাজ, এই বনের ওপারে একটি গ্রাম আছে, সেখানে অনেক মোটা তাজা ছাগল ও ভেড়া পাওয়া যায়। আমরা যদি একসঙ্গে যাই তাহলে প্রচুর শিকার পাব।
বাঘটি শিয়ালের কথায় রাজি হয়ে গেল। তারা দুজনেই গ্রামের দিকে রওনা হল।
আর কত দূর যেতে হবে?
মহারাজ, আপনি এখানে অপেক্ষা করুন, আমি গ্রামের ভেতরে গিয়ে দেখি কোথায় শিকার পাওয়া যায়।
ঠিক আছে।
বাঘটি শিয়ালের কথা শুনে এক ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। শিয়াল গ্রামে ঢুকে একটি বুদ্ধি আঁটল। সে গ্রামের লোকদের কাছে গিয়ে বলতে লাগল,
সাবধান, এই বনে একটি ক্ষুধার্ত বাঘ ঢুকেছে। সে যে কোনো মুহূর্তে গ্রামে হামলা করতে পারে।
গ্রামের লোকেরা শিয়ালের কথা শুনে ভয় পেয়ে গেল। তারা লাঠি বল্লম নিয়ে বাঘকে তাড়ানোর জন্য বনের দিকে ছুটে চলল। বাঘটি যখন দেখল গ্রামের লোকেরা তাকে মারার জন্য আসছে, তখন সে প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এদিকে শিয়াল আড়ালে লুকিয়ে সব দেখছিল। বাঘটি চলে যাবার পর শিয়াল হাসতে হাসতে গ্রামে ঢুকে পড়ল এবং গ্রামবাসীদের বলল,
আমি বাঘটিকে তাড়িয়ে দিয়েছি, এখন আপনারা নিরাপদে থাকতে পারবেন।
গ্রামের লোকেরা শিয়ালকে ধন্যবাদ জানালো এবং তাকে অনেক খাবার দিল। শিয়াল পেট ভরে খেয়ে বনের দিকে রওনা হল। পথে তার বাঘের সঙ্গে দেখা হল। বাঘটি শিয়ালকে দেখে রেগে গিয়ে বলল,
তুমি আমার সঙ্গে প্রতারণা করেছ।
মহারাজ, আমি আপনার ভালো চেয়েছিলাম। গ্রামবাসীরা আপনাকে মেরে ফেলত, আমি শুধু আপনাকে বাঁচিয়েছি।
বাঘটি শিয়ালের চালাকি বুঝতে পারল। সে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। সেই থেকে বাঘ আর কখনো শিয়ালের সঙ্গে লাগতে আসেনি। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বুদ্ধি ও কৌশল শক্তির চেয়েও বেশি শক্তিশালী হতে পারে।